আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো মূলত শাকিব খান এবং bubly কে অপু বিশ্বাস কি বলতে চাই এবং কেন বলতে চাই। আপনারা দেখেছেন যে চ্যানেল 24-এ কিন্তু একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস এই কথাটা বলতে চাই। অপু বিশ্বাস কি বলতে চাই সেটাই আজকে আপনাদেরকে জানাবো। দেখেন, আপনারা নিচে বা যে কোনো থাম্বনেল দেখে কিন্তু বুঝে যান যে আসলে বিষয়টা কি। এখানে কারো পক্ষে ফাত্তি নিয়ে কিন্তু কথা বলতে আসিনি, বাস্তবিক যেটা সেটাই আপনাদেরকে তুলে ধরার জন্য বলছি। আপনারা আমার কথাটা একটু ভালো করে বুঝবেন এবং কি বলতে চাচ্ছি আসলে সে জিনিসটা জানার পরে আপনারা মন্তব্যটা করেন যে আসলে কি বলতে চাচ্ছি বা আদৌ কি সেটা ঠিক যেটি আমি বলতে চাচ্ছি সেটি। হ্যাঁ, আপনাদের সেটাই জানাবো। অপু বিশ্বাস তিনি একটাই প্রশ্ন রাখতে চান তাদের কাছে, তারা দুজনের কাছে, কেন শাকিব খানের তার অপু বিশ্বাসের সেই সুন্দর সংসারটি কেন ভেঙে দিচ্ছিল এবং bubly কেন শাকিব খানের লাইফে, bubly কেন শাকিব খানের লাইফে এসেছিল এবং দুজনের সমন্বয়ে কেন অপু বিশ্বাসের এমন সুন্দর একটি সংসার কেন ভেঙে দিয়েছিল? আপনারা একটু চিন্তা করে দেখেন। অপু বিশ্বাস এবং শাকিব খানের দুজনের প্রেম ছিল, তারা দুজনই বিয়ে করেছিল, তাদের একটি সন্তানও কিন্তু হয়। দেখেন, হঠাৎ করে অপু বিশ্বাস কেন ছেলেকে নিয়ে কেন আসলো লাইভে, কেন টেলিভিশন আসলো, সেটাকে একবার চিন্তা করেছেন? কেন শুধু কেউ একজনকে অপরাধী বললেই যে অপরাধ সেটা হয় না। আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, কেন আসলো সেটার উত্তর আপনারা নিজেরাই দেন। নিশ্চয় আমি আপনাদেরকে জাস্ট একটু ক্লু দিয়ে রাখি, নিশ্চয় এমন কোনো কিছু ঘটেছিল শাকিব খানের মধ্যে যেটা দেখেই বা যেটা বুঝেই কিন্তু অপু বিশ্বাস সরাসরি একটা ছেলেকে নিয়ে টিভি প্রোগ্রামে চলে আসে। এরপর আর কোনো উত্তর দেবো না, এটাই উত্তর। আপনারা বুঝে নেন আপনারা সেটি কি হতে পারে। ইভেন তার মানে এটা দ্বারাই শাকিব খান এমন কারোর সাথে বা এমন কিছু বলছে বা এমন কারোর সাথে তার একটি সম্পর্ক হয়ে যায় যেটা অপু বিশ্বাস দেখে নিতে পারেনি।
ইভেন সেটি আপনি আমিও সেম কাজটা কিন্তু করব। আমরা কেউ কখনো নিজের ভাগ অন্য কাউকে দিতে চাই না। ইভেন আপনারা বুঝতে পারছেন কিন্তু, হ্যাঁ, এটাই কিন্তু ঘটেছে। এবার সেটা কি আমরা পরবর্তী বুঝতে পারলাম, bubly র সাথে শাকিব খানের একটি গুঞ্জন তৈরি হয়েছে। তার মানে এটাই ছিল অপু বিশ্বাসের সন্দেহ। তাদের মধ্যে অনেক ফিল্ম বেশি হচ্ছে, তাদের সিনেমা বেশি হচ্ছে, তাদের আনাগোনা বেশি হচ্ছে। একজন মানুষের কিন্তু বুঝতে পারে, উনি কিন্তু একজন চলচ্চিত্রের কিন্তু একজন লোক, এবং দুজনেই কিন্তু অ্যাক্টার্স, দুজনে কিন্তু বুঝতে পারবে জিনিসটা। তো সেম অপু বিশ্বাসও কিন্তু সেটি কিন্তু বুঝে নিয়েছে। এখন আপনারা তখন অপু বিশ্বাসকে ভুল ধরতে পারতেন যদি শাকিব খান এবং bubly র সাথে যদি এই জিনিসটা যদি না ঘটতো। ঘটেছে সেটা কিন্তু আপনারা প্রমাণ পেয়েছেন, কারণ শাকিব খান এবং bubly র সম্পর্কের কারণে তাদেরও একটি বাচ্চা হয়েছে যার নাম <clears throat> Shehzad খান জয়। নিশ্চয়ই শাকিব খান তাকেও বিয়ে করেছেন। যে জিনিসটা অপু বিশ্বাস আস্তে আস্তে বুঝে গিয়েছিল, সেজন্য সেই তার ছেলেকে নিয়ে লাইভে চলে আসে। তো বন্ধুরা, মূল ছিল কিন্তু এটি। তো এখন আপনারা বলেন যে আসলে দোষটা কোথায় বা অপরাধীটা আসলে মূলত কোথায়? তো আমি এইটুকু বলতে চাই যে দুজনের সমন্বয়ে কিন্তু বিষয়টি কিন্তু অপু বিশ্বাসের কাছে কিন্তু ঘটেছিল। তো অপু বিশ্বাস এই প্রশ্নটাই রাখতে চাই যে দুজনের কাছে, যে অপু বিশ্বাস কি অপরাধ করছিল, দুইজন মিলে যে অপু বিশ্বাসের সংসারটি নষ্ট করেছিল, সংসারটি ভেঙে দিয়েছিল, সে অপু বিশ্বাস কি অপরাধ করেছিল? এবং এটাই হচ্ছে অপু বিশ্বাসের প্রশ্ন। এখন তাদেরই উত্তর দেওয়া, তারা কি আদৌ কি উত্তর দিতে পারবে? আমার মনে হয় না। তারা কি উত্তর দিবে আসলে? এই জায়গায় যেটা হওয়ার সেটা হয়ে গেছিল। তো বন্ধুরা, আজকে এটি ছিল। অনেকেই ভুলভাল অনেক ইনফরমেশন দিয়ে থাকে, আমি প্রতিনিয়ত আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়েই থাকবো ইনশাল্লাহ। আর তারা অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।